আল্লাহ রাসুল তার নিজের মায়ের কবরের পাশে দাঁড়িয়ে অঝর দাঁড়াই কান্নাকাটি করছেন সর্বশ্রেষ্ঠ মানুষ মায়ের কবরের পাশে দাঁড়িয়ে কান্না করছেন কিন্তু তার জন্য ক্ষমা চাইতে পারছেন না সময় পার হয়ে গেছে মুমিন অবস্থায় মারা যেতে পারেননি আমি আপনি কে কেন আমাদের এত দাপট এত শক্তি কেন কে আপনাকে এত ক্ষমতা দিল আপনি কি আল্লাহ রাসুলের চেয়ে বেশি বড় বেশি শক্তিধর বেশি ক্ষমতার অধিকারী আপনি কেন মৃত্যুকে ভুলে গেলেন আল্লাহ রাসুল কান্নাকাটি করছেন তার মায়ের কবরের সামনে কিন্তু তার জন্য ক্ষমা চাইতে পারছেন না এর চাইতে অসহায়ত্বের কোনো কিছু আছে ওই জায়গায় আল্লাহ রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম পুরো উম্মাহকে একটা উপদেশ দিয়ে গেলেন জুর কবরা তোমরা কবর জিয়ারত করো ইন্নাহা তুদাক্ষির কুমল মাউত কেননা এই কবর তোমাদেরকে এই মেরুত্বের কথা স্মরণ করিয়ে দিবে যখন তোমরা মৃত্যুর কথা স্মরণ করবে তখন তোমরা ভালো হয়ে যাবে তখন তোমরা সৎ হয়ে যাবে একা একাই পরে হয়ে যাবে মেরুত্বর কথা স্মরণ করে একা একাই দাড়ি ছেড়ে দিবেন একা একাই টাকানোর ওপরে কাপড় পরবেন কাউকে বালা লাগবে না কেননা আপনি সব সৎ কাজ সম্পর্কে অবগত আছেন